নমস্কার, the report এ স্বাগত। তৃণমূলের নাম করে কেউ যদি কাজ করিয়ে দেব বলে টাকা চায় তাহলে আমায় ফোন করবেন, তাদের জেলে পাঠানোর দায়িত্ব আমার। উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা বিধানসভায় তৃণমূল প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে গিয়ে অস্থায়ী মঞ্চ থেকে বাগদাবাসীকে এই আশ্বাস দিলেন তৃণমূলের হেভিওয়েট নেতা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থী পার্থ ভৌমিক।
যে ছেলেগুলো আপনাদের বাড়িতে ঘুরছে না, এই ছেলেগুলোর নাম্বার রেখে দেবেন। কেউ যদি তৃণমূলের নাম করে কিংবা বিডিও অফিসের নাম করে কোনো কাজের জন্য এক পয়সা চায়, এই ছেলেগুলোকে খালি ফোন করবেন, তাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই যে ছেলেগুলো যাচ্ছে, এদের ফোন নাম্বারটা দয়া করে রেখে দেবেন যে দাদা আমাকে বলেছে এই ভাতা করে দেবে, টাকা চেয়েছে, যে টাকা চাইবে তার নামটা ওই ফোন করে বলে দেবেন, বাদবাকি দায়িত্বটা আমার। মমতা ব্যানার্জি বলে দিয়েছে কোন রকম দুর্নীতি তিনি বরদাস্ত করবেন না।
আগামী দশ তারিখ বাগদাতে উপনির্বাচন। দলীয় প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে প্রচারে আসছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা। এদিন তার সমর্থনে বাগদাতে এসেছেন করালি বাবু ধুরি পার্থ ভৌমিক। তবে তৃণমূল সুপ্রিমোর দেখানো পথকে পাথেয় করে আর দুর্নীতিকে প্রশ্রয় নয়, সেই হুঁশিয়ারি দিলেন তিনি।
আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকি। আমার নিশ্চয়ই কোনো আমাদের ভুল ত্রুটি আছে, যার জন্য মানুষ আমাদের দিক থেকে মুখ সরিয়ে নিয়েছে। আমি বলেছি, আমার যদি আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার দলের কেউ যদি ভুল করে থাকে, আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমাকে একবার কাজ করার সুযোগ দিন আমার দলকে। মানুষ তো দুহাত তুলে সাড়া দিল। আজকে দেখলেন তো সত্তর জন জয়েন করলো বিজেপি থেকে তৃণমূলে।
Shantanu Biswas, the report, Bagdah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান।